কালা ভুনাটা হওয়ার কথা ছিল, সেই কালা ভুনাটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। মামা একটু সামনে এসে দেখেন। আহারে আহারে আহারে, দিল লাগছে রে। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Jagi Creation and Savar Plus coming with a brand new vlog video. আজকের ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে আমরা ভাই ব্রাদার, মামু, ভাইগনা, চাচা, ভাইস্তা সবাই মিলা হচ্ছে আজকে Iftar করতেছি। তো প্রতি বছরের ন্যায় প্রতি বছর হচ্ছে আমরা একটা খাসি দিয়ে Iftar করি। এবার হচ্ছে নিচে আমরা মামা কিনেছি সাদা একটা হরিণের বাচ্চা নিছি।
হরিণের বাচ্চা,
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, এবং আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই রবিন দাঁড়া,
কি হইছে ভাই?
মালদা দেখছ?
ওই ভাই, কঠিন জিনিস দেখছেন ভাই, সিলসিলা ভাই,
মাইরা দেই। Iftar এর পরে।
সুন্দরবনের হরিণ রে।
কি কস রবিন?
নাই লোক কেমনে ভাই? হ্যাঁ, আজকে এটা মেরে দেবো ভাই, কি কন?
সেটাই। জিনিসটা তো এ কারই কর দিকে কত
কার এটা কার?
এই হাই ভাই, এটা আমার খাসি। এই ভাই, এটা আমার খাসি।
খাসিটা পছন্দ হয়েছে,
না ভাই, এটা দিন যাবে না ভাই, খাসিটা না ভাই, এটা খাসি আমার, এটা
খাসি পছন্দ হয়েছে, খাসি।
এই, এই, চাচা শুনেন, খোলা মানে ফোন দে।
না না না, এটা দেন যাবে না, এটা
আরে দোস্ত, চল চল কই তুই?
রোজা রেখে জমা দিবি এটা।
আরে
না, এটা আমি রোজা রেখে
এই রবিন, জামিল রে ফোন দে, ইয়ে রে রাজু রে ফোন দে।
এই, কিসে?
এরা আয় পড়ছে, দেখছেন?
একবার
এই শুনো, আজকে বাগানে মনে করো হরিণটা পাইছি, মামাই মনে করো দেখছে।
হরিণটা পাইলট কই? মালটা মালটা
হরিণ, হরিণ, চাচা, চলো, চলো, চলো,
সমস্যা নাই।
রাজুনির উপর
কাচ্চির মধ্যে যে অত বড়ই থাকে।
খাইছি এত ভারী ভারী পিস খাইছি
কাচ্চি দিয়ে
সুলতানে আমাকে এক বড় ভাই নিয়ে গেছে।
বাবুর্চি মিস্টার,
এই যে মাংসটা কষানো হইতেছে। লাড়া দেন তো।
বাবুর্চির গামছা দিত, বাবুর্চির লাগে।
ও কড়া কইরা বাবুর্চি নিজে গো মানুষ, আমার বাবুর্চি।
দোস্ত, বাবুর্চির গামছা আনছে।
ভাই ভাইয়া, এটার মধ্যে কি হবে?
চাইনিজ সবজি।
এটার মধ্যে হবে চাইনিজ সবজি।
চাইনিজ সবজি, চাইনিজ সবজি।
এটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে?
এটার মধ্যে হচ্ছে মুরগি মাংস, দেশি চারটা মুরগি, মিষ্টি মিষ্টি কচু, তারপরে হচ্ছে টমেটো, তারপর
হুম, হুম, হুম,
গাজর,
গাজর, টমেটো সস।
আর ওটা খুলতে হবে, খুলতে হবে।
ওটা দেখাও, ওখানে দেখাও।
এই যে আছে
তারপরে টক দই, এখানে হচ্ছে দেশি মুরগি,
দেশি মুরগি, এটা দেশি মুরগি।
এখানে হচ্ছে ভেজিটেবল, এখানে এখানে আলু আছে, টমেটো আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, তারপরে- তারপরে হচ্ছে এই যে আছে, এখানে টক দই, এখানে হচ্ছে আদা বাটা।
এই যে টক দইটা পড়বো। ক্যাপসিকাম আছে, হ্যাঁ হ্যাঁ, মরিচ, কাঁচা মরিচ আছে, পেঁপে আছে, পেঁপে হ্যাঁ হ্যাঁ,
জমর কি হচ্ছে এখানে?
কঠিন কঠিন। আজকে এই যে আমরা হচ্ছে ভাই ব্রাদার সবাই একসাথে আজকে এই যে মনপুরা দ্বীপে Iftar করব।
এটা হচ্ছে আসলে আমাদের এই, এটা হচ্ছে আমরা প্রতিবারের মতো এইবারও হচ্ছে আমরা রমজানের মধ্যে একদিন হচ্ছে আমরা খাসি দিয়া Iftar করি। আমরা হচ্ছে পুরা হোল একটা খাসি হচ্ছে আমরা কিনি, আর কিনা হচ্ছে আমরা, হ্যাঁ মানে বলি আমি আমি তো আমি ব্যাপারটা ক্লিয়ার করতেছি।
হরিণ, হরিণের মাংস, পুরো হরিণের কালারটা।
এখানে হচ্ছে আমরা একটা খাসি কিনি, খাসি কিনা হচ্ছে আমরা এখানে জবাই করে এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে Iftar টিফতার করে বাসায় চলে যাই। কিন্তু এইবার হচ্ছে আমরা খাসি কিনি না, আমরা হচ্ছে একটা সাদা একটা হরিণ কিনছি। সেই হরিণটাই হচ্ছে জব হয়েছে। জব হওয়ার পরে এই যে মাংসটা হচ্ছে এখানে কষানো হইতেছে, দেখাও একটু মাংসটা।
আর আধা কেজি চাল,
এটা কো লাড়াটা লাড়াটা দিয়ে দেখ, এই যে লাড়াটা দেখ, একটা লাড়া দেই।
আধা কেজি চাল দিবে খেয়ে আমি আধা কেজি চাল দিই।
এই যে দেখি, এই যে আমার দিক ধরো একটু, আমার দিকে এদিকে। এই যে এখানে হচ্ছে খাসির যে হরিণের যে মাংসটা, সেই পুরা হোল হোল একদম খাসিটা হচ্ছে এখানে হচ্ছে। আর আমাদের আজকের আরো রেসিপি আছে বাসমতি চালের ভাত, আর হচ্ছে না না এবার হচ্ছে বাসমতি চাল না, বাসমতি চাল হচ্ছে গতবার ছিল, এবার হচ্ছে চিকন চালের ভাত, আর হচ্ছে সাথে হচ্ছে চাইনিজ সবজি আছে, আর হচ্ছে আহ বরহানি আছে। আর বরহানিটা যেন সাওয়াতে বরহানি বরহানিটা যেন কোথায় পাওয়া যায়,
আধা কেজি চাল এক কেজি এক কেজি বাড়াই তুমি এক পাঁচ
এই স্পেশাল বোরহানি, এটা হচ্ছে ইয়ে জহিরুল ইসলাম মজনু, ওর দোকান থেকে
বরহানিটা বলে দাও।
আরে বাইরে তুমি একবার
আমরা অর্ডার দিচ্ছি। ওখানে রহমান লোকেশন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সিন্দুরিয়া, যে হলো গিয়ে ওই যে ভাজা
লোকেশন কোথায় এটা? যদি কেউ নিতে চায় বোরহানি তাহলে কিভাবে যেতে হবে?
আরে ভাই টাকা মিনিমাম আরো দুই কেজি।
পোড়া বিক্রি করে।
ওই যে মুড়ি মাখার যে ভিডিও করছিলাম আমরা যেখানে।
জহিরুল ইসলাম মজনু একশো আশি টাকা, ঠিক আছে।
আর দামটা দামটা বলে দিও, একশো আশি টাকা, একশো ষাট, একশো ষাট, সরি
এটা হচ্ছে রহমান বাবুর্চি, জনপ্রিয় একটা বাবুর্চি, সে হলো গিয়ে বানায় বিক্রি করে ওর কাছে।
আচ্ছা কয়ে দে
আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন এখান থেকে, কোনো সমস্যা নেই।
একশো ষাট টাকা প্রতি লিটার হচ্ছে একশো ষাট টাকা,
হোম ডেলিভারি নিতে।
আজকে আমাদের বাবুর্চি বাবুর্চি শেফ হিসাবে কে আছে?
একশো ষাট টাকা লিটার। আজকে সে বিনামে আছে, এই যে মামা মফিজ মামা আছে।
আমাদের বড় ভাই।
মফিজুল ইসলাম
আজকে আপনারা দেখেন আমরা কি একটা প্রকৃতির মাঝখানে আমরা এই ইফতারির আয়োজনটা করেছি। সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগরের পাশে, গেরুয়ার পাশে, মিডলে হচ্ছে।
বাগিনা এদিকে আসো,
এই যে দেখেন আপনার প্রচুর বৃষ্টির একটা ভাব আছে, ঠিক আছে,
দাদের সাহেব চালানতে যাবো, চলো চলো।
প্রকৃতির মাঝে আছি। এখানে বাতাস দেখেন, আমরা উপরে চান্দিনা টানাইছি, বাতাসে উপরে ইয়া লড়তেছে। যে আরেকজন গেস্ট চলে এসেছে আমাদের সামনে, হোস্ট হোস্ট চলে আসছে।
এই গেস্ট কে হোস্ট গেস্ট বলো কেন?
এই ভাইয়া
ভাই এত লেট কেন আপনার?
কোন যাবি?
আবার গেলাম।
আজকে যে তুমি এখানে যে যে ইফতারির যে আয়োজনটা আমাদের করা হয়েছে, এটা তো প্রতি বছরই আমরা মোটামুটি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের যে যে প্রকৃতিটা আজকে কিরকম তোমার কাছে লাগতেছে?
অসাম অসাম। তুমি ওদিকে তাকাইলে দেখতে পারবা যে হালকা পাতলা হচ্ছে বৃষ্টি হইতেছে।
আজকে তো কি এটা প্ল্যান করে হয়েছে নাকি? সাডেনলি করে ফেললাম না এখানে হরিণের বাচ্চা দেখে।
এটা হচ্ছে না না এটা না না এটা সাডেনলি আমরা আমরা গতবার হইছে, আপনি তো গতবার ছিলেন এখানে হয়েছে খাইছিলাম, ঠিক
না না না, এটা তো আমাদের প্রতি ইয়ারে আমরা করি।
এগুলো কেন বলতে
আছে। এই যে আপনি ইন্টারভিউ দেই, ইন্ট্রো ইন্ট্রো, এই ভাইয়া ভাইয়া
দেখেন মা দুই ভাইয়ের খুনসুটি চলতেছে এখানে।
আঠাটা হইব এমনি অসুবিধা নেই, কইছিলাম ওরা আবার একটু ইয়ে
ভাইয়া কি অবস্থা ভাইয়া?
তুমি তো সিঙ্গেল ওই
একবারে আহ আরে ভাইয়া রে, পুরা গরম গরম।
এই যে রাজকীয় পিস, রাজকীয় পিস, ঠিক আছে, রাজকীয় পিস সব
মামা এখনো ওটা মশলাটা ভালো করে আরো ইয়ে,
ওই ভাইয়া করা করে লাড়াটা দেন তো,
একবারে করা।
কালাটা হয় নাই তো।
ওটা গ্রেভিটা যখন হইব
কালারটা এখন আসে নাই, কালারটা আসতে একটু সময় লাগবে না ভাই।
সাইজটা
হাই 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 রে,
বারোশো টাকার নিচে অরিজিনাল খাসি দিবই। অরিজিনাল খাসি ছাগল কিনা বড় তুমি এক হাজার টাকা।
এই দেখলাম বাবা,
সাড়ে চোদ্দ কেজির খাসিটা আলা এলে সবজি রানলো।
এই যে সবজিটা, এই যে সভাপতি সবজিটা ঢালে দিল।
আই দে আই দে মিনিমাম বিশ আইটেমের সবজি দিয়া।
ও মাথা নষ্ট, মাথা নষ্ট রে। বুঝতে এদিকে তাকা।
আমার বাড়ির লবণ ওই দেখে আলা।
এই বুঝতে লবণটা ঠিক আছে নাকি?
ঠিক আছে কইতেছে, একটু লাগবে।
ঠিক আছে একটু।
হুম টাকা টাকা
আরে কালার রে কালার, কালারে কালারে কথা বলে রে। এই সোহেল ভাইয়া, ভাইয়া কালারটা যাইছে গো ভাইয়া, একবার মাথা নষ্ট, মাথা নষ্ট।
আমি একবার
কসাই কসাই সোহেল ইসলাম ভাই,
সোহেল ভাই, সোহেল ভাইকে জিজ্ঞাসা, সোহেল ভাইকে জিজ্ঞাসা সালাদে কি কি রেসিপি, কি সালাদে কি কি রেসিপি ভাই গেল?
সোহেল ইসলাম ভাই ভাই বলেন তো সালাদে কি কি আছে ভাই?
প্রচুর রেসিপি।
কি কি ভাই আইটেম গুলো?
নাগামরিচ, ঠিক আছে, তারপরে তোমার বোম্বে লেবু,
হুম হুম বোম্বে লেবু না,
হ্যাঁ হ্যাঁ আর কোন
তারপরে তোমার স্পেশাল গাজর, দেশি শসা, দেশি ধনিয়া পাতা, ঠিক আছে, তারপরে তোমার আমাদের সিন্দুরিয়া চকের মনে করো তোমার অরিজিনাল টমেটো, ঠিক আছে, মিষ্টি টমেটো যেটাকে বলা হয়।
গাজর, কাঁচামরিচ ইত্যাদি ইত্যাদি। আমাদের মামাও কিন্তু দেশি।
তারপর এটার সাথে আরো তোমার মিক্সড হবে তোমার কি বলে চাটনি, তারপরে তোমার যে কি বলে
চাটনি, চাটনি না, চাটনি আনি নাই। ও সালাদটা তো ভাই সেই বানাই দিয়েছেন আপনি।
এই যে ইফতারির পূর্ব মুহূর্তে সব কাজকর্ম পুরা দমে কাজকর্ম চলতেছে। এই যে এখানে হচ্ছে যে সামিয়ানা বিছানের কাজ চলতেছে, এখানে এই যে আমরা সবাই আছি।
চলো ববি না তোমার আমার এটা তোর দুইজনে সজল ভাইয়ের ইয়ে আমার কাউসার এটা
দুজন একটা, দুজন একটা।
কঠিন খাবার হবে, কঠিন। আজকের দিনের জন্য অনেক প্যারা নিতে হয়েছে সবার।
শুভ Iftar
এই স্যার
সেরা।
সজল ভাই, সজল ভাই,
আমি না পাঁচ মিনিট ব্রেক দেখাইলে শোনা ভালো লাগে।
অন্ধকারে যাও গা ভাই।
অন্ধকার, মশা, মাছি, পোকা, ভূত সব
সবগুলো মিলে সমস্যা
এই যে রাজু রোজা এখানে কষ্ট করতেছে। ভাইস্তা আইসলে তুমি সবার শেষে, তুমি লেট করবো, প্রচুর লেট করো তুমি।
হ্যাঁ আসলাম। রাজীব ভাই খালি একটা প্লেট লো।
হ্যাঁ হ্যাঁ
রাজীব ভাই একটা খালি প্লেট দিয়ে
হ্যাঁ কাকা,
খেজুর খেজুর।
অনেক কষ্টের পরে আমাদের এই ইফতারি আজকে হচ্ছে আল্লাহর রহমতে সফল হইতেছে।
সারাদিন ইফতার রেখে রোজা রেখে
তো আমরা সবাই আমাদের মানে ইফতারি সামনে নিয়ে বসে গেছি।
এই মামা সরো তো, সরো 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 সরো।
এই যে বড় ভাই হচ্ছে সালাদ দিতেছে। তো আমরা এখন এই যে আর কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। আমরা এই যে আমাদের আজকে রেসিপি হচ্ছে
মামা দুইজনে রাস কমে যাবো বুঝছো?
একটা প্লেট লো, আমরাও রাইস কমামু।
খেজুর, খেজুর আছে, এই যে খেজুর আছে এখানে, এই যে পানি, আর হচ্ছে এই যে বরহানি। এই যে আর বরহানিটা কিন্তু মজনু ভাইয়ের দোকানে পাওয়া যায়, ওই যে নামায় যে দোকানে আমরা খাই পাওয়া যায়।
হ্যাঁ
আর হচ্ছে এখানে যে খাসি, খাসির হচ্ছে তিন থেকে চার পিসের মতো খাসির মাংস আছে।
হালকা একটু মেরে দেন, হালকা।
আর খাসিটা হচ্ছে একদম, এটা হচ্ছে পরে দেখাবো খাসিটা কেমন নরম হয়েছে না শক্ত হয়েছে, এটা পরে দেখাই, ঠিক আছে? তো আবার কথা হবে পরে।
করারই ব্যবহার
আজকে এই যে আমাদের ইফতারি অনেক কষ্টের সফল এটা, ঠিক আছে?
হুম হুম
অনেক চেষ্টা করার পরে আজকে আঠাশ তারিখ ইফতারির বাইরে আয়োজন করা হয়েছে।
হুম মরিচ
ওই তোর নাকি অর্ধেক আমার অর্ধেক।
খা খা পানি।
আসো আসো, এখানে আসো।